এখন নৈহাটি পৌঁছলাম। এখন বাজে রাত্রি দশটা কুড়ি। তো নৈহাটি পৌঁছে গেছি। এবার এখান থেকে নৈহাটি স্টেশনে নামলাম, নেমে বড় মা দিকে যাচ্ছি, যেখানে বড় মার মণ্ডপ রয়েছে সেদিকেই যাচ্ছি। চলুন দেখে নিই নৈহাটি কেমনভাবে সেজেছে এই কালী পুজোয়। চলুন যাই।
Welcome to the Explorer Siddharth আপনাদের সাথে। নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে চলে এলাম আমি বড় মা দর্শনে। প্রচণ্ড ভিড় রয়েছে, অনেক বড় লাইন, অনেকটা ঘুরপথে আসতে হলো। এখানে পুলিশ প্রোটেকশন রয়েছে, চারিদিকে ব্যারিকেড করে রেখেছে যাতে মানুষের খুব একটা সমস্যা না হয়। তো কিছুটা ঘুরপথে এসে যখন দাঁড়ালাম, দেখলাম প্রচণ্ড লাইন পড়ে গেছে, এরকম দেখতেই পাচ্ছে সামনে। তো বড় মার দর্শনে যাওয়ার আগে বাঁদিকে মায়ের দর্শন হলো, মণ্ডপ রয়েছে। এই দেখুন ভিড়টা দেখুন, পিছনে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। এখানে কিছু ব্যারিকেড করা রয়েছে, মানে মাঝে মধ্যে ব্যারিকেডটা খুলছে, কিছু লোক এগিয়ে যাচ্ছে, সেটা খালি হলে আবার ব্যারিকেড ছাড়া হচ্ছে। এইভাবেই এই সিস্টেমেই মানে মানুষকে বড় মা দর্শন করানো হচ্ছে। একদিকে ভালো, তাতে সময় লাগছে কিন্তু মানে মানুষের অসুবিধা হচ্ছে না। নাহলে একসাথে সবাই মিলে খুব ভিড়ভাট্টা, সেটা একটা খুব বাজে ব্যাপার দাঁড়িয়ে যেত। এই বাঁদিকে দেখুন কিছু স্টল রয়েছে, এখানে বড় মার কিছু ছবি পাওয়া যায়, বিভিন্ন বড় মার। এ দেখুন আরেকটি মণ্ডপ, বড় মার মণ্ডপে যাওয়ার আগে বাঁদিকে মায়ের মূর্তি রয়েছে, একটি মণ্ডপ রয়েছে।
কোনো রকম গহনাগাটি বা অর্থমূল্য প্রদান করবেন না।
এই দেখুন বড় মার সামনে প্রায় চলে এসেছি, আরেকটি ব্যারিকেড খুলে দিলেই আমরা বড় মার সামনে চলে যাব। প্রচণ্ড ভিড় এবং ভালোই গরম রয়েছে আজকে। যদিও এত ভিড়ের মধ্যে মায়ের দর্শন হয় বলে গরমটা ফিলও ফিল গরম আছে, কিন্তু তেমন ফিল হচ্ছে না।
আমরা জানাই আন্তরিক সমবেদনা।
এই দেখুন এটা বড় মায়ের মেন যে মন্দির রয়েছে বড় মায়ের, সেই মন্দির এখন দরজা বন্ধ রয়েছে।
সকল দর্শনার্থীদের নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে
এই বড় মায়ের মন্দিরের সামনেই বড় মায়ের বড় বিগ্রহ রয়েছে।
বড় মায়ের সামনে চলে এসেছি। এই দেখুন আপনারা বড় মা। অনেক লাইনের পর অনেক কষ্টের পর বড় মার সামনে এলাম। এই দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় মায়ের আরতি শুরু হয়ে গেছে। মানে ঠিক টাইমেই পৌঁছেছি বড় মায়ের সামনে যখন আরতি চলছে। আর একটু আগে বা একটু দেরি হয়ে গেলে এই আরতি দর্শনটা হতো না।
এবার বড় মার মণ্ডপ থেকে বেরিয়ে চলে এসেছি। ঠিক কিছুটা এগিয়েই বাঁদিকে আরেকটি মণ্ডপ, এই যে মা মা দাঁড়িয়ে রয়েছে, মায়ের পুজো চলছে। আরেকটু এগিয়ে এলাম, এগিয়ে এসে এই যে এখানে মায়ের পুজো চলছে, আরেকটি মণ্ডপ। এই কল্যাণী স্টেশন সরি নৈহাটি স্টেশনের এই দিকটায় যেটা এলাম সেদিকে সবগুলোই দেখছি মায়ের মানে বড় মূর্তি, সব বড় ধরনের মূর্তিতেই পুজো হয়েছে। এই দেখুন বড় মায়ের আরেকটি রূপ পুজো হচ্ছে। আর একটু এগিয়ে এলাম সামনে, এগুলো সব একই বাঁদিকে একই রোতে একই রোডের একই দিকে রয়েছে সব মণ্ডপগুলি। এই দেখুন আরেকটি মায়ের দর্শন হলো, এটি মায়ের একটা অন্য রূপ। এবার চলে এলাম আমি স্টেশনের উল্টো দিকে, উল্টো দিকে চলে এলাম। এই দেখুন লাইটের মানে মণ্ডপের সামনে লাইটের খেলা চলছে, কত রকম লাইটের। এটি হকার্স ইউনিয়নের পুজো। এখানে যে রেল হকার্স ইউনিয়ন রয়েছে তাদের পুজো এটি। এই যে মণ্ডপের ভিতরে ঢুকেই এলাম, দেখুন ভিতরে কাজগুলো খুব সুন্দর করেছে। এখানে ভগবান বিষ্ণুর একটি মূর্তি রয়েছে এখানে, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু।
মায়ের দর্শন করুন। রেল হকার্স ইউনিয়নের যে পুজোটি, যেটা আপনাদের ভিতরটা দেখালাম, এটা বাইরে থেকে দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন লাইটিংটা দেখুন, এটি রাজস্থানের একটি, সরি ভুল বললাম, এটি সাউথের একটি মন্দিরকে নকল করে বানানো হয়েছে। এবার কিছুটা এগিয়ে এলাম ওখান থেকে, এখানে একটা ছোট্ট পুজো হয়েছে, কিন্তু ছোটোর উপর কাজ, মানে মণ্ডপটি বেশ সুন্দর। এবার চলে এলাম কিছুটা এগিয়ে একটি মণ্ডপের সামনে। এখানে দেখুন এই সাঁওতালরা ডান্স করছে, মানে মণ্ডপটি হচ্ছে সাঁওতালি পরি মানে পরিবেশের উপর তৈরি করা হয়েছে। চলুন মণ্ডপের ভিতরে যাবো এবার। কাজগুলো দেখুন বেশ সুন্দর লাগছে। এই দেখুন এটা নিচের নিচের লাইটিংয়ের কাজটা দেখুন, এবং বাঁ দিক ডান দিকে কাজগুলো অসাধারণ লাগছে। আজকে আমি এলাম কল্যাণী সীমান্ত ধরে নৈহাটিতে নামলাম। যারা যারা নৈহাটি আসতে চান তারা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল, নাহলে নৈহাটি লোকাল, আরও কিছু এক্সপ্রেস রয়েছে ট্রেন, সেসব ট্রেন ধরে আপনারা নৈহাটি আসতে পারবেন। কারণ নৈহাটিতে এসে যদি বড় মা দর্শন করতে চান, বড় মার যে মন্দির রয়েছে খুবই জাগ্রত, এবং সেখানে যদি আপনারা আসতে চান নৈহাটি, তাহলে আপনারা এই পথে আসতে পারবেন। আর যদি বাসে আসতে চান তাহলে বাসও রয়েছে নৈহাটি, বাসেও আসতে পারবেন, এসে আপনারা বড় মার দর্শন করতে পারবেন। পুজো তো শেষ হয়ে যাবে কালকে, কিন্তু বড় মার যে মন্দির রয়েছে সেই মন্দির দর্শন আপনারা সারা বছর করতে পারবেন, পুজো দিতে পারবেন। এটা হচ্ছে, এইটাই হলো নৈহাটি আসার রাস্তা। চলুন এবার আমরা পুজোয় ফিরে যাই।
এবার চলে এলাম আমি এদিকের মানে নৈহাটি স্টেশনের ওইদিকে সবই তো বড় বড় মায়ের মূর্তি পুজো হয়েছে, এদিকে এদিকেও একটি বড় মায়ের একটি আরেকটি রূপের বড় মূর্তি পুজো হচ্ছে, সেটাই দেখানোর জন্য আমি এদিকে এলাম আপনাদের। এই দেখুন, প্রায় একশো ফুট হবে এর উচ্চতা। এবার চলে এলাম আমি নৈহাটির মানে সবচেয়ে বড় যেটি নিয়ে চর্চা চলছে সেই ক্লাবে, সেটি হচ্ছে নিউ স্টার ক্লাব। এখানে যে মায়ের প্রতিমা তৈরি করা হয়েছে তাতে পঞ্চাশ কিলো সোনার গহনা মাকে পরানো রয়েছে। এটা নিয়ে বিভিন্ন জায়গায় অ্যাড দেওয়া রয়েছে এখানে, সেটাই দেখার জন্য চলে এলাম এদিকে। এই দেখুন ভিতরটা, মানে প্যান্ডেলও যে এত সুন্দর, এত ডেকোরেটেড হতে পারে সেটাই দেখার। যেন মনে হচ্ছে মার্বেলের স্তম্ভগুলো মনে হচ্ছে না মার্বেল দিয়ে তৈরি পুরোটাই। এই দেখুন মায়ের বিগ্রহ দেখা যাচ্ছে, পুরোটাই গোল্ড। আরেকটা জিনিস যেটা আমি নৈহাটিতে খেয়াল করলাম, যেটা সচরাচর মানে আমার দেখা প্রথম ফার্স্ট এটা, যে এখানে মণ্ডপগুলোতে অ্যাকচুয়ালি প্রচণ্ড ভিড় হয়। আজকে লাস্ট দিন বলে অতটা তেমন ভিড় নেই, ফাঁকা ফাঁকায় দেখে নিতে পারছি, কিন্তু অন্যদিন নাকি খুবই ভিড় হয়, ভিড় হয় মারাত্মক, এক দু ঘন্টা লাইনে দাঁড়াতে হয়।
তো এখানে এদের একটা ব্যবস্থা করেছে ভিআইপি টিকিটের, কিছু কিছু মণ্ডপে কুড়ি টাকা নিচ্ছে ভিআইপি টিকিটের জন্য, আর নাহলে কিছু কিছু মণ্ডপে দশ টাকার টিকিট নিচ্ছে, যেটায় অতটা লাইনে দাঁড়াতে হবে না, আপনি খুব সহজভাবে দর্শন করে বেরিয়ে যেতে পারবেন। তাতেও হয়তো নর্মাল লাইনে হয়তো দাঁড়াতে হতে হবে এক ঘন্টা, সেখানে ভিআইপি লাইনে দাঁড়াতে হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট, এরকমই সিস্টেম। বেরিয়ে এলাম, বেরিয়ে এসে নিউ স্টার থেকে বেরিয়ে এসে বাঁদিকে আরেকটি মণ্ডপের দিকে যাচ্ছি। এটি একটু অন্যরকমভাবে বানানো হয়েছে, দেখলাম স্ট্যাচুগুলো বানানো রয়েছে। এবার ভিতরে যাব। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই মণ্ডপ দর্শনের পর আর এবার আমি বেরিয়ে যাব। অনেকটাই হেঁটেছি আজকে, এটাই আমার লাস্ট মণ্ডপ দর্শন, মায়ের দর্শন।
তো নৈহাটি স্টেশনে চলে এলাম। তো এখানে অনেক ভালো ভালোই মণ্ডপ হয়েছে। আজকে লাস্ট। তো নৈহাটিতে রাত্রি দুটোর পর বেশিরভাগ বন্ধ হয়ে গেছে, লাইট অফ করে দিয়েছে। আর কিছুজন কিছু মণ্ডপ এখনও রয়েছে, এখনও মানুষের প্রচণ্ড ভিড় চল রয়েছে এখন, সব মানুষ এখনও রাস্তায়। তো ভালো, বেশ ভালোই করলো দেখলাম। আর বড় মা তো যথেষ্ট ভালোই হয়েছে, বড় মায়ের দর্শনও হলো। তো এবার বেরিয়ে যাব, ট্রেনটা এই ট্রেনে উঠবো। ট্রেনটা দেখতে পাচ্ছেন পিছনে, চারটের সময় ছাড়বে। এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে এই বাড়ির দিকে রওনা দেবো। তো আপনারা আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। নমস্কার।